আজকের রেসিপি পমফ্রেট মাছের সর্ষে পোস্ত ঝাল। হাতে যেদিন কম সময় থাকে অথচ সুস্বাদু খাবার বানাতে হয় সেদিন এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আট পিস পমফ্রেট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, আড়াই চামচ পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতন আদা। অল্প পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আর মাছগুলো ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন সর্ষের তেল। তেল গরম হলে হলুদ লবণ মাখানো মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিলাম। পাঁচ থেকে ছ মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো। দু মিনিটের মতন ভেজে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। সামান্য জল দিয়ে মিক্সার জারটা ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে দিয়ে দিলাম সামান্য চিনি। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষবো না, বেশি কষলে তেতো হয়ে যায়, তাই দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে কষে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। আপনি যেরকম গ্রেভি পছন্দ করেন সেই পরিমাণ জলটা দিতে পারেন। তো ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। মিনিটের মতন ফুটিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত পমফ্রেট।